আসসালামু আলাইকুম, Hello Awal California থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা তিন ভাইরা মিলে আসছি মাছ কিনতে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। আমরা এখানে 8 কার্টন মাছ কিনেছি, ইলিশ মাছ, রুই মাছ, কই মাছ, মলাই মাছ, যেগুলার প্রাইস ছিল আপনার এই দেশি টাকায় 1147 টাকা 37 পয়সা, যা বাংলাদেশি টাকায় 1,42,273 টাকা 88 পয়সা। ওনাদের ফ্যামিলি বড়, দুই ভাইরা, ওনারা বেশি নিয়েছে। আমার ফ্যামিলি ছোট, আমি নিয়েছি আপনার 171 ডলারের, যার প্রাইস হলো 21,204 টাকা বাংলা টাকায়, অনেক বেশি। আপনারা দেখুন, মাছগুলা কিনেছি, কত বড় বড় ইলিশ মাছ, মাঝারি সাইজের রুই মাছ, কই মাছ বড় বড় সাইজের, মলা মাছ, সব ফ্রেশ। যা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।